গাড়িতে পানিতে একটা ছিল দিল ফেলে দিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা সবাই রেডি হয়ে যে বের হয়ে পড়েছি বিশেষ একটা জায়গায় যাওয়ার জন্য। বিশেষ জায়গাটা হচ্ছে Canada mint, যেখানে কানাডার মুদ্রা তৈরি হয়। শুধু কানাডার মুদ্রাই তৈরি হয় না, এশিয়ার অনেকগুলো দেশের মুদ্রা তৈরি হয় সেখানে। আজকে ছুটির দিন, জায়গাটা খোলা থাকবে কিনা জানি না, তারপরেও যাচ্ছি। যদি না খোলা থাকে আশেপাশটা ঘুরে চলে আসব। সাথে কিছু নাস্তাও বানিয়ে নিয়েছি, আরাফের বাবা যে ব্যাগের মধ্যে করে নিয়ে যাচ্ছে। সেখানে যেয়ে আমরা বিকেলে নাস্তা করব আর আশপাশটা ঘুরে দেখব। যদি আসল যে মুদ্রা তৈরি হয় সেখানে যদি খোলা না থাকে, এই আর কি। তো আপনারাও আমাদের সঙ্গে চলুন এবং এনজয় করতে থাকুন আমাদের এই সুন্দর ভিডিওটি। তো মহান আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম আস্তে ধীরে। তো যাওয়া যাক তাহলে। কত বড় বিল্ডিং!
এখানে অনেকগুলো পতাকা আছে। Philippines, India.
Where's
ঘাস দেখো কত বড়।
There's Philippines, India, Brazil, Sweden,
I'm looking for Palestine. Oh, is that Palestine?
United States, no, Syria, UAE,
আর এখানে একটা ইয়ে আছে, কবরস্থান আছে, বুঝতে পেরেছো? কবরস্থান ওই যে সামনে না, বুঝতে পেরেছি দিলু?
I see Palestine.
Singapore, Singapore.
Palestine.
There's
Palestine.
ওই যে বাংলাদেশ,
Singapore, Bangladesh.
Yo, there's Palestine. See, there's still Palestine.
বাংলাদেশের পতাকা দেখছো?
And there's also Singapore.
Banquet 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 দেখি, চ এদিকে ঘুরে
We're going.
এখানে যাওয়া যায় তো?
আসি।
জনসাধারণের প্রবেশ নিষেধ নাকি?
No, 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 no.
আরে ঘুরে আসি চ।
Israel. Oh.
কত কত গাছ রকম।
They put it new.
এখানে কি হয়?
ওই যে ছোট ছোট বাচ্চারা
কয়েন তৈরি হয়?
Look, they literally put Israel on this.
ঘুরছে, ওই যে
Israel.
এই যে সব
North Korea? Oh, that's not North Korea.
See, there's Palestine. See? Told you.
দেখো, Australia, New Zealand, Cyprus, Panama, Algeria,
Well, that's not Palestine.
সব দেশের ইয়ে লেখা আছে,
Venezuela, অনেক দেশের আছে এখানে, সব দেশের না, অনেক দেশের।
Where's Palestine?
Dominican Republic, India, Fiji, Tanzania, Jordan,
এদিকে India, Fiji,
Where's Palestine?
Philippines, Argentina,
map অনুযায়ী লেখা নাকি?
সিরিয়া, জিম্বাবুয়ে সব আছে, বাংলাদেশ আছে,
Central Republic,
বাংলাদেশ ওই পেছনে, বাংলাদেশ মানে
মেক্সিকো আছে,
Cuba, Lebanon,
ঢুকতে যায় বাম দিকে।
Hong Kong, এদিকে হংকং, Ghana,
Sri Lanka, Omawa, Mexico, Uganda, United States,
এই যে Lebanon, Sri Lanka, Malawi, Uganda. উগান্ডার নাম শুনলে আমার হাসি লাগে।
এই দেখো Thailand,
Ethiopia, Brazil, Ukraine,
Brazil, Ukraine,
Thailand.
Uruguay,
Uruguay.
Chile, Argentina and Uganda, Ghana, St.
এদের বাপ মাদের সাথে cycle চড়ে ঘুরে বেড়ায়, দেখছো?
Kitts and Nevis, St.
Saudi Arabia.
Louis, Oman, Saudi Arabia,
এই দেখো জায়গাটা সুন্দর আছে না?
Wow, কি সুন্দর লেক, একটা
Albania, China,
জায়গাটা সুন্দর আছে না?
ছোট্ট লেক, দারুণ তো জায়গাটা।
জায়গাটা সুন্দর আছে না?
Tokyo.
ইতিমধ্যেই আমরা পৌঁছে গিয়েছি সেই কাঙ্ক্ষিত জায়গায় কানাডা মিন্টে, যেখানে কানাডা সহ বিশ্বের বেশ কিছু দেশের মুদ্রা তৈরি হয়। তো কিছু মানুষ এখানে সাইকেলিং করছে আর ঘুরে বেড়াচ্ছে। আর এই যে ফ্ল্যাগগুলো সব উড়ছে, এইগুলো দেশগুলোর মুদ্রাই কিন্তু এখানে তৈরি হয়। আস্তে আস্তে কিন্তু আরাফ আফিফ প্রতিটা দেশের মানে ওদের সাইডে যে দেশ ফ্ল্যাগগুলো ছিল সেই দেশের নামগুলো কিন্তু পড়েছে, দেখেছেন আপনারা নিশ্চয়। মানে প্রতিটা ফ্ল্যাগের নিচে পাথরে খোদাই করা আছে যে যে দেশের ফ্ল্যাগ সেই দেশের নাম। গাড়ি পার্কিংয়ের পরেই এই যে সেই কানাডা মিন্টের যে বিল্ডিং, তার প্রবেশপথ। আশপাশটা বেশ ঝলমলে রোদ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, যদিও ঠান্ডা বাতাস বইছে। আর প্রবেশপথের ঠিক ডান পাশে, এই যে যেতে যেয়ে ডান পাশে সুন্দর করে কানাডার পতাকা তৈরি করে রেখেছে। আর এই পতাকাটা তৈরি করা শ্বেত পাথর দিয়ে। আর এই যে লালগুলো দেখতে পাচ্ছেন, লাল কালারের ওগুলো হচ্ছে পাতাবাহার গাছ। তো নেমেই আফিফ এবং আহনাফ খেলা শুরু করে দিয়েছে, হাঁটাহাঁটি করছে। আর এই যে এই পতাকাগুলো উড়ছে দেখতে পাচ্ছেন, এই দেশগুলোর মুদ্রাই কিন্তু এখানে তৈরি হয়। আহনাফ বাবু খুবই এনজয় করছে, আহনাফ আফিফের সাথে দৌড়াদৌড়ি করছে। যাই এখন ওই পাশের দিকে একটু ঘুরে আসি, ওদিকে লেক আছে বেশ সুন্দর। লেককে আসতে আসতে দেখলাম অনেক রাজহাঁস, তো ওই পাশটা দেখে আসি কেমন। তো এই যে পাশেই একটা সুন্দর লেক, আর লেকে এখন ভরা পানি, পানিতে বুনো রাজহাঁসগুলো সাঁতার কাটছে। দূর থেকে দেখে মনে হচ্ছে মানে ভিডিওতে খড় ভেসে বেড়াচ্ছে, বাট অসংখ্য বুনো রাজহাঁস আমাদের আসতে দেখে অনেক রাজহাঁস কিন্তু উড়ে চলে গেছে।
তো এই রাজহাঁসগুলো এখানে কিন্তু এদেরকে বলে কানাডা গোজ। এরা সামার সিজনে কানাডায় আসে, তারপরে বাচ্চা ফুটায়, বাচ্চাগুলো যখন উড়তে শিখে যায় তখনই আবার অন্য দেশে চলে যায় উইন্টার সিজনে, মানে মাইগ্রেট করে কোনো গ্রীষ্মকালীন দেশে চলে যায়। আবার যখন এখানে সামারের সময় আসে আবার চলে আসে। তো এইভাবেই ওরা মাইগ্রেট করে এক দেশ থেকে আরেক দেশ ঘুরে বেড়ায়। আর ওদের এখানে মূলত কানাডা গুজ বলা হয়। যেখানেই যাওয়া যায় সামার সিজনে অসংখ্য বুনো রাজহাঁস দেখা যায়। তা এখন আমরা লেকের চারপাশ থেকে ঘুরে এখন যাচ্ছি সেই কানাডা মিন্টের বিল্ডিংয়ের দিকে। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর চারপাশটা সবুজ গাছপালা এবং কিছু ফলের গাছ দেখা যাচ্ছে, এগুলোও দেখছি। ফলের গাছগুলো আসলে এগুলো কি বুঝতে পারছি না, মনে হচ্ছে দেখে রেড অ্যাপল জালি, আবারও মনে হচ্ছে এত ছোট ছোট, এগুলো মনে হয় চেরি, বাট চেরি না রেড অ্যাপল এগুলো বোঝা যাচ্ছে না। একটা ছিঁড়ে জাস্ট আমি দেখতে চাচ্ছি যে এটা আসলে কি, নাকি বুনো কোনো জংলি ফল, তো জানি না, বাট ছিঁড়ে জাস্ট দেখবো। খাওয়া তো যাবে না এগুলো, না জেনে কোনো ফল খাওয়া ঠিক না, কোনটাতে কোন ধরনের পয়জন থাকে জানি না। আর এটা যদি কোনো খাওয়ার ফল হতো নিশ্চয় পাখিতে খেত অবশ্যই, যেহেতু পাখিতে খায় না, পড়ে আছে নিচে, সেহেতু এটা হয়তো বা কোনো খাওয়ার ফল না। তারা পাখি খুব বেশি এক্সপ্লোর করতে পছন্দ করে, আশপাশ দিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে আর দেখছে। আর কিছু রাজহাঁস দেখেছিল, ওগুলোকে তারাই পানিতে নামাই দিয়ে আসলো। এই হচ্ছে ওদের ঘোরাফেরা, খুবই পছন্দ করছে তারা। কিন্তু আমাদের আসলে যাওয়ার কথা ছিল গিমলি বিচে। গিমলি বিচে এর আগেও গিয়েছি, তখন ভিডিও করতাম না আমি। তো এখানে আবার একটা, এটা কিন্তু রাজহাঁস না, আমি মনে করেছিলাম হয়তো বা রাজহাঁস, এটাকে কি যেন একটা বলে, এটা হচ্ছে কয়েনে এর পিকচার থাকে কানাডার কয়েনে, তো সিম্বল হিসেবে হয়তো বা এই স্ট্যাচুটা করে রেখেছে। তো আস্তে আস্তেই আফিফ একটা কয়েনের মধ্যে মুখ ঢুকিয়ে এই যে ছবি উঠাচ্ছে, বলছে মাম্মি আমার একটা পিকচার উঠাও।
এটা হচ্ছে সেই কয়েন তৈরির বিল্ডিং, বাট বিল্ডিংগুলো এমনভাবে তৈরি গ্লাস দিয়ে যে বাইরে থেকে যে দাঁড়াবে তাকেই দেখা যাবে, ভিতরের কোনো কিছু দেখা যাবে না। আর আজকে বন্ধ, ভিজিটর অ্যালাউ না আজকে। অন্য অন্য দিন মনে হয় ভিজিটর অ্যালাউ আছে, কারণ মেন গেটের ডান সাইডে ভিজিটরদের জন্য প্রবেশের ব্যবস্থা করা। আর এই যে বিল্ডিংয়ের পাশেই সেই সুন্দর লেকের কাছে ভিউটা দেখেন কত সুন্দর। এই পাশ থেকে ও পাশে একটা সরু ব্রিজ করে রেখেছে, ব্রিজের উপরে রাজহাঁসগুলো বসে আছে, কোনো রাজহাঁস সাঁতার কাটছে। তো আমার ওদের কাছ থেকে দেখার খুব ইচ্ছা হলো, তাই বিল্ডিংয়ের কানাডা মিন্টের বিল্ডিংয়ের পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি ওদের একটু কাছ থেকে ভিডিও বা পিকচার নেওয়ার জন্য আর দেখার জন্য। বাট আমাকে দেখে তারা আস্তে আস্তে সরে যাচ্ছে পানির দিকে। এই যে এরা কিন্তু খুব দলবদ্ধ হয়ে থাকে, যদি একটাকে অ্যাটাক করা যায় বা একটু ডিস্টার্ব করা যায়, বাকি সবগুলো কিন্তু চলে আসবে আর এমন আওয়াজ করবে যে সারা এলাকা শুনতে পাবে, ক্যাক ক্যাক করে আর কি। শুধু আমরা মানুষরাই জানি না মানুষ মানুষকে কিভাবে প্রোটেক্ট করতে হয়, বাট পশুদের থেকে শিক্ষা নেওয়া উচিত যে কিভাবে দলবদ্ধ হয়ে থাকতে হয়, একে অন্যকে প্রোটেক্ট করতে হয়। তো এই যে লেকের ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, পানির ফোয়ারা আছে মাঝখানে, আর চারপাশে পাকপাখালি উড়ে বেড়াচ্ছে, ভালো লাগছে বেশ। তো কানাডা মিন্টের বিল্ডিংয়ের অন্য পাশের ভিউ এটা, মানে চারপাশেই বেশ সুন্দর জায়গা করা আছে। এই যে দেখতে পাচ্ছেন যে গ্লাস দিয়ে বিল্ডিং তৈরি করা, বাইরের ভিউটাই গ্লাসে দেখা যাচ্ছে। যে পুরো বিল্ডিংটা একটু আপনাদেরকে দেখায়, গ্লাস দিয়ে তৈরি, বাইরের কোনো কিছু মানে ভিতরের কোনো কিছু বাইরে থেকে দেখা যাচ্ছে না, আমি ভুল বলে ফেলছিলাম। আমরা ঘুরছি, আমাদেরকেই দেখা যাচ্ছে, বাইরের গাছপালাগুলো এই বিল্ডিংয়ে দেখা যাচ্ছে, এই আর কি। যে বড় বড় গাছ, বেশ সুন্দর। এই হচ্ছে বিল্ডিংয়ের গেট, এই পাশ দিয়ে ভিজিটররা ভিজিট করতে পারবেন। তো এই যে প্যারেড অফ ফ্ল্যাগস, তো এখানে ইংলিশ এবং ফ্রেঞ্চে লেখা আছে Royal Canada mint. তো আরাফ আফিফ, আরাফ আফিফের বাবা ঘুরে বেড়াচ্ছে ওদের মতো, আর আমি একটু এখানে বসলাম আনাফকে নিয়ে, যে লেকের পাশে টেবিল বেঞ্চ আছে, এখানে বসে একটু লেকের ভিউটা এনজয় করছি আর আনাফের সাথে খেলা করছি। আনাফ কিন্তু বেচাই খুশি, এখানে এদিক সেদিক পাখি উঠছে, দেখছে আর আমাকে বলছে উ উ করে দেখাচ্ছে সব কিছু। তো আমিও তার সাথে পাখি দেখছি।
টিনু টিনু, ভাই কই? ভাই আনাফের ভাই কই? আনাফ তোমার ভাই কই? এই লাগবে ওর হাতে, আরাফ ওর হাতে লাগবে না। কি করতে এসছো এখানে আবার ঘুরে?
আমি হলো মা, আমি একটা উডপেকার দেখছি, ওইটা নিতে চাই।
উডপিকার ধরা যায় নাকি?
হুম, ওটা একটা বেবি উডপেকার, কি হবে?
ধরা যাবে না, পুলিশে জরিমানা করবে। এখানে সিসি ক্যামেরা আছে, দেখে বলবে।
হুম, তাহলে একটা বাজি কিনে দিতে হবে।
অ্যাপার্টমেন্টে যে রাখা নিষেধ।
না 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 না।
আমি তো কেনার জন্য গেছিলাম দোকানে, মনে না?
হ্যাঁ, তাহলে কিনো না কেন? শুধু কারণ $40 ওইটুকু।
ওরা বললো কি,
হ্যাঁ, একটা $40 না।
আরে গাধা টাকার জন্য না, অ্যাপার্টমেন্টে রাখা নিষেধ।
তাহলে কেন কিনো না? কিনো না কেন? কিনো না কেন?
হাউজে রাখলে রাখা যাবে, বাট অ্যাপার্টমেন্টে আরো লোকজন আছে না, অ্যালাউ করবে নাকি বাসার?
পেটল্যান্ডের গুলো ওগুলো তো চুপ থাকে।
ওদেরও রাখা নিষেধ।
হ্যাঁ, ওরা তো চুপ থাকে, কিন্তু ওই aquariums and pets and aquariums, ওইগুলা শুধু চিচিরমিচির করে।
ওরা কিচির মিচির করে, তারপরে disturb করে। আমি তো লাইক করি বার্ড, বাট অ্যাপার্টমেন্টের মধ্যে গন্ধ করবে।
না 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 না, ওইটা শুনতে চাই না আমি, ওইটা শুনতে চাই না।
তারপরে কই তোমার উডপিকার কোথায় আছে দেখি, নিব না বাট দেখতে যাই চলো।
আচ্ছা।
বেবি ফিডারটা নাও, বেবির ফিডারটা নাও। কোথায় উডপিকার দেখছে, উডপিকার দেখে আসি।
তো এই যে আফিফ যে আমাকে জোর করে ধরে নিয়ে আসলো, তো আমি ওদের মন বোঝানোর জন্য আসলাম। একটা নাকি এখানে উড পিকার মানে কাঠঠোকরার বাচ্চা দেখছে, সে যেভাবেই হোক ওটাকে ধরে নিয়ে যাবে এবং পালবে। আমি এগুলো পছন্দ করি না, পাখি টাখি ধরা বা ফুল ছেঁড়া, গাছের পাতা ছেঁড়া। জাস্ট আমি ওদের মন বোঝানোর জন্য এদিকে আসলাম আর বলছি কই কোথাও তো খুঁজে পাচ্ছি না, কোথায় আছে। তো সারা গাছেই কাঠঠোকরার বাচ্চাটা খুঁজছি, আমিও দেখলে হয়তো ভালো লাগতো। আর ওরা কিন্তু যথাসাধ্য চেষ্টা করছে পাখিটা খুঁজে পাওয়ার জন্য, নিয়ে যাবে তাই। তো আমি ওদের সাথে মজা করছি, ওদের পিস পিস ঘুরে বেড়াচ্ছি, একটু খুঁজে বেড়ানোর ভান ধরছি আর চারপাশটা দেখছি আর কি। তো এখানে মনে হয় বারবিকিউয়ের জন্য ব্যবস্থা করা আছে, এই যে লেকের পাশে সুন্দর ব্যবস্থা, বসার জন্য বেশ অনেকগুলো চেয়ার টেয়ার আছে, বারবিকিউয়ের ব্যবস্থাও আছে ওদিকে দেখলেন। আর এই হচ্ছে সেই অন্য পাশের ভিউ, বিল্ডিংয়ের আরেক পাশেটা, এই যে বড় ফিল্ড। এখানেও কিন্তু ফিল্ডে অনেক অনেক রাজহাঁস বসে আছে, যাদের সাঁতার কাটা হয়ে গিয়েছে, রোদে গা শুকাচ্ছে। এই যে দেখাই একটু জুম করে, অগণিত রাজহাঁস। আমাদের আসতে দেখে কিন্তু উড়ে গিয়েছে অনেক, আর ওগুলো ওই যে দূরে সরে যাচ্ছে। বেশ সুন্দর জায়গাটা। এখানে হয়তোবা যারা জব করে তাদের জন্য এই ব্যবস্থা করা, বারবিকিউ বা যে কোনো পার্টি টাটি করে হয়তোবা। তো আমাদের সাথে আরাফের আফিফের ফ্রেন্ড এবং আরাফের বাবার ফ্রেন্ড এবং ভাবিও আসার কথা ছিল, তো ওনারা আসতে দেরি করছেন। আমরা ঘুরে বেড়াচ্ছি আমাদের মতো, ওনারা হয়তোবা আসবেন। আর আরাফ আফিফ এই যে এখন শুরু করেছে বাবল উড়ানোর, যেহেতু অনেক বাতাস হচ্ছে তো তারা সুন্দর মতো বাবল উড়াতে পারছে। আর এদিকে এই যে ছোট সাহেব মিস্টার আহনাফ বাবার কাঁধে চড়ে খুবই মজা নিচ্ছে।
আর এই দুইজন পাখি পায় নাই, তাই মনটা খারাপ করে ঘুরে বেড়াচ্ছে। আসলে বল খেলতে বলছি, খেলবে না।
তাহলে বাবল দিয়ে খেলা করবো।
আর এই যে দেখেন আমাকে কিন্তু কন্ডিশন দিচ্ছে যে যেহেতু উডপিকার খুঁজে দিতে পারলা না, তাহলে কিন্তু আমাকে দুইটা বাজি কিনে দিতে হবে।
তাহলে যদি লাইক করো তাহলে ওটা খুবই
বাজি মানে ছোট ছোট যে বার্ডগুলো আছে ওগুলো।
এটা হারাম হবে।
আরে এদিকে আসো।
মানে সব সময় সুযোগে থাকে কখন কোন কন্ডিশন দিবে।
যদি লাইক করো তাহলে এটা হারাম হবে। ওর জন্য পেটল্যান্ডে গিয়ে একটা কিনবো কিনবো।
আমি কোনো কাজ করতে পারলেই তার কন্ডিশন যে কোনো।
এই দেখো শেখ, ঠিক আছে, হাত ধরতে গেলে তোমার
উলি উলি ওই লেকের ওদিকে চলে যাবে। ও হো ব্যথা মাম্মা, কত ব্যথা, কোথায় ব্যথা নো মাম্মা, ব্যথা কোথায়? দেখেন ইয়ে আছে সব পাখির,
বাড়ি যাই এখন।
দাঁড়া, হাঁসের গুয়ে দিকে এ দাঁড়া,
আসলে কালকে কিনতে হবে, কারণ কালকে কিনতে হবে পেটল্যান্ড থেকে, কারণ পেটল্যান্ড তো 6 o'clock তো বন্ধ হয়ে যায়।
এখানে বাতাস নাই। ওই যে ওটা কি সুন্দর হয়েছে না?
এ দিল এদিকে হাঁসের গু ওইদিকে চলে। দাঁড়া না, আমি দিচ্ছি। বলটা নে, বলটা নে, আরে দাঁড়া দাঁড়া। এদিকে হাঁসের গু দিল। ওই আসসালামু আলাইকুম। এই যে সামনে দিয়ে ঢোকেন, দেখি পাশে আছি, সামনে দিয়ে একটু ভিতরে আসেন। ভিতরে তো বন্ধ, আপনি সামনে দিয়ে আসেন, দেখতে পাবেন। হ্যাঁ, এই লেকের পাশেই আছি আমরা।
Oh, hurrah! We can play 4 player. No, we can't. So cute. Huh?
এই সাকিব ভাই খুঁজছে, একটু আসুন তো দিল।
উল উল উল
হাত দিয়ে দেন আগে, হাত দিয়ে তুলে দেন। দাঁড়া বাবা, এটা দিয়ে দিই ভাই। না বাবা, আমাদের আছে তো ফোন না,
কেন আর ওই ওয়ান টাইম স্পুন নাই? সময় বেশি ছিল না তো এই কারণে বেশি কিছু করতে পারি।
একটা ব্যাগ কই আছে তো, কই ব্যাগের ভিতরে ইয়ে আছে তো, চামচ আছে তো। দাঁড়া দাঁড়া, দেখি দেখি আর।
তো এই যে লাস্টে আমরা একটু খাওয়া দাওয়া করলাম লেকের পাড়ে বেঞ্চে বসে। এরপর একটু ঘোরাঘুরি করে চলে যাচ্ছি বাসায়, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, নামাজের টাইম হয়ে গিয়েছে, এখন চলে যাব আমরা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই।